আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Firoz, welcome to my channel. সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি নবম দশম শ্রেণীর জেনারেল সায়েন্স অর্থাৎ সাধারণ বিজ্ঞান বইয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, পঞ্চম অধ্যায়, যে অধ্যায়টি তোমাদের পাঠ্য বইয়ে দেখতে হলে আলো চাই শিরোনামে আছে, সে অধ্যায় থেকে দুটি গুরুত্বপূর্ণ টপিক lens এবং তার ক্ষমতা নিয়ে আলোচনা করব। আমি আশা করব তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। যদি তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমাদের lens এবং lenser khomota নিয়ে যত ধরনের সমস্যা এবং প্রবলেম আছে সলভ হয়ে যাবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের প্রথমে lens নিয়ে lens কি সে সংজ্ঞাটা জানতে হবে। আসলে লেন্সটা কি? দেখো এখানে আমি একটি সুন্দর সংজ্ঞা লিখে রেখেছি, একটু লক্ষ্য করো কি লেখা আছে। দুটি গোলীয় পৃষ্ঠ ধারা স্বচ্ছ সীমাবদ্ধ প্রতিসারক মাধ্যমকে lens বলে। আমরা যদি লেন্সের সংজ্ঞাটি আইডেন্টিফাই করি, আমরা যদি একটু লক্ষ্য করি, দেখো কি লেখা আছে, দুটি গোলীয় পৃষ্ঠ দ্বারা স্বচ্ছ, স্বচ্ছ সীমাবদ্ধ, স্বচ্ছ লেখা আছে, আর কি লেখা আছে সীমাবদ্ধ, আর কি লেখা আছে প্রতিসারক, প্রতিসারক মাধ্যমকে কি বলা হয় lens. তা আমরা lens তখনই বলবো দুটি গোলীয় পৃষ্ঠ যখন একত্রিত হবে, হওয়ার পর যদি সেটি কি হয় স্বচ্ছ হয় এবং সীমাবদ্ধ হয় এবং প্রতিসারক হয়, তাহলে আমরা তাকে কি বলবো lens বলবো, অন্যথায় তাকে lens বলা যাবে না। কি হতে হবে স্বচ্ছ, স্বচ্ছ মানে কি একদম পরিষ্কার হতে হবে। আর কি হতে হবে সীমাবদ্ধ, মানে সীমাবদ্ধ কথার অর্থ হচ্ছে যে এদের একটি কি থাকবে নির্দিষ্ট আকৃতি থাকবে, এবং কি হতে হবে প্রতিসারক। এই প্রতিসারক কথার অর্থ হচ্ছে মানে যার ভিতর দিয়ে কি আলো অনায়াসে কি করতে পারে চলাচল করতে পারে, তাকে বলা হয় প্রতিসারক মাধ্যম। তো এই লেন্সটা তখনই হওয়া সম্ভব যখন এই বৈশিষ্ট্যগুলা থাকবে। আমি আশা করি তোমরা lens কি তা বুঝতে পেরেছ। এই lens প্রকারভেদ যদি আমরা জানতে চাই, lens হচ্ছে সাধারণত দুই প্রকার, একটি হচ্ছে উত্তল lens, একটি হচ্ছে অবতল lens. আমরা এখন উত্তল lens নিয়ে একটু বিস্তারিত জানবো। দেখো প্রিয় শিক্ষার্থী, আমি এখানে লিখে রেখেছি উত্তল lens. আসলে উত্তল lens কি আমরা একটু এখন জানতে চেষ্টা করি। দেখো আমি এখানে একটি চিত্র এঁকে রেখেছি, এই চিত্রের মধ্যে তোমরা লক্ষ্য করো, দেখো এখানে আমি একটি রেখা অঙ্কন করেছি, যে রেখাটিকে আমরা বলবো প্রধান অক্ষ। রশ্মি আপতিত হয়েছে, এখানে একটি আলোক রশ্মি আপতিত হয়েছে। এই দুটি আলোক রশ্মি আপতিত হওয়ার পর এটি যখন প্রতিসরিত হচ্ছে, প্রতিসরিত হওয়ার পর সেটি কি হলো একটি জায়গায় কি হলো মিলিত হলো। দেখো মিলিত হলো, তার মানে কি বোঝাচ্ছে, যে জায়গায় মিলিত হলো সেটাকে আমরা বলবো কি প্রধান ফোকাস, মানে হচ্ছে এফ।
আর এখানে দেখো এই যে lens, লেন্সের একটা কি আছে মধ্যবিন্দু, যেটাকে আমরা বলবো সি, এটা হচ্ছে আলোক কেন্দ্র। এই আলোক কেন্দ্র থেকে এই প্রধান ফোকাস পর্যন্ত যে দূরত্ব সেটিকে বলবো আমরা কি ফোকাস দূরত্ব। লেন্সের বৈশিষ্ট্য দিকে একটু লক্ষ্য করে দেখা যায় এই লেন্সটি কি উপরের দিকে সরু আর মাঝ বরাবর কি চৌড়া, অথবা মাঝ চৌড়া মানে হচ্ছে মোটা। তো উপরে কি সরু, মাঝ বরাবর কি চৌড়া। তো আমরা এই লেন্সটি সম্পর্কে আমি কিছু বৈশিষ্ট্য এখানে লিখে রেখেছি। দেখো যে লেন্সের প্রান্তবিন্দু সরু, মাঝ বরাবর চৌড়া, তাকে উত্তল lens বলে। দেখো এখানে লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী, উপরে কি আছে সরু, সরু মানে চিকন, আর মাঝ বরাবর কি চৌড়া, চৌড়া মানে কি মোটা। দেখো আমার এই লেন্সের বৈশিষ্ট্যগুলো আমরা এখানে lens দেখে আমরা কি করতে পারি, লিখতে পারি। তারপর দেখো এই লেন্সের কাজ কি, এই লেন্সের কাজটা কি করছে, আলোক রশ্মি কি করছে, সে একত্রিত করে নাই, হ্যাঁ একত্রিত করেছে। তাহলে বলতে পারি কি এই লেন্সের কাজ হলো আলোক রশ্মিগুলো কি করা, একত্রিত করা। তাহলে আরেকটি দেখো, এই lens যখন কি করছে আলোক রশ্মি আপতিত হয়েছে, হওয়ার পর যখন প্রতিসরিত হয়েছে, হওয়ার পরে কি হয়েছে, তার যে একটা ফোকাস তৈরি হয়েছে, এটা কোথায় তৈরি হয়েছে, লেন্সের সামনে। তাহলে আমরা বলতে পারি কি এই লেন্সের ফোকাস তৈরি হয় কোথায়, লেন্সের সামনে। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, দেখো এখানে এই lens যেহেতু আলোক রশ্মিগুলো কি করেছে, একত্রিত করেছে, তাই আমরা বলতে পারি এই লেন্সটিকে অভিসারী lens. এই জন্য এখানে আমি লিখে রেখেছি এই লেন্সের অপর নাম হচ্ছে অভিসারী lens. আর এই লেন্সটি কি করে, ছোট জিনিসকে বড় করে দেখায়। আমি লিখে রেখেছি দেখো এই লেন্সের কাজ হচ্ছে ছোট জিনিস কি করে বড় করে দেখায়। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আশা করি তোমরা উত্তল lens সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়েছো। প্রিয় শিক্ষার্থী, এখন আমি অবতল lens নিয়ে আলোচনা করব। দেখো এখানে আমি অবতল lens সম্পর্কে কিছু তথ্য লিখে রেখেছি। দেখো প্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করো, দেখো অবতল lens, অবতল লেন্সের কাজ কি দেখো একটু লক্ষ্য করো, ওই lens থেকে সম্পূর্ণ বিপরীত হচ্ছে অবতল lens. এই lens থেকে তাকাও, তাকিয়ে দেখো কি, এটা দেখো মাঝ বরাবর কিন্তু সরু, আর প্রান্তবিন্দু কি হয়ে গেছে চৌড়া বা মোটা। আমরা ওখানে কি পড়েছিলাম, ওখানে পড়েছিলাম মাঝ বরাবর হচ্ছে চৌড়া আর প্রান্তবিন্দু হচ্ছে কি সরু। তার মানে বলতে পারি উত্তল lens আর অবতল lens সম্পূর্ণ একে অপরের বিপরীত। দেখো প্রিয় শিক্ষার্থী, এখানে একটি আলোক রশ্মি কি করেছে, আপতিত হয়েছে। আপতিত হওয়ার পর এমন ভাবে প্রতিসরিত হয়েছে যে মনে হচ্ছে সে এখান থেকে আসতেছে। দেখো আমি এখান থেকে আলোক রশ্মি ফেলেছি, কিন্তু আলোক রশ্মি প্রতিসরিত হওয়ার পর মনে হচ্ছে কি সেটা এখান থেকে আসতেছে। আর এই যে একটা আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আমরা কি করলাম, আপতিত করলাম, করার পর এমন ভাবে প্রতিসরিত হয়েছে মনে হচ্ছে কি সেটা এখান থেকে আসতেছে। তার মানে কি, যেহেতু আমরা মনে করতেছি এটা এখান থেকে আসতেছে, তাহলে এর ফোকাসটা কোথায় তৈরি হচ্ছে, লেন্সের পিছনে। এটা কি আলোক কেন্দ্র, আমরা জানি আলোক কেন্দ্র থেকে এই ফোকাস পর্যন্ত যে দূরত্ব তারা বলা হয় কি ফোকাস দূরত্ব। প্রিয় শিক্ষার্থী, আমরা এই লেন্সের দিকে লক্ষ্য করলে কয়েকটি বৈশিষ্ট্য দেখতে পাই। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে, দেখো এই লেন্সে আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরাল আপতিত হওয়ার পর সেটি কি হচ্ছে, প্রতিসরিত হওয়ার পর সেটি ছড়িয়ে যাচ্ছে। আর ওই লেন্সে কি ছিল, একত্রিত হচ্ছে, এখানে কি ছড়িয়ে যাচ্ছে। দেখো এখানে আলোক রশ্মি পড়ার পর এদিকে চলে গেছে একটা, আর এই যে একটা আলোক রশ্মি এখানে আপতিত হওয়ার পর সেটা এদিকে চলে গেল। তার মানে কি, অবতল লেন্সের কাজ কি হচ্ছে, অবতল লেন্সের কাজ হচ্ছে আলোক রশ্মি কি করা, ছড়িয়ে দেওয়া। তাহলে আমরা বলতে পারি যে লেন্সের প্রান্তবিন্দু চৌড়া এবং মাঝ বরাবর সরু, তাকে বলতে পারি আমরা অবতল lens. সুপ্রিয় শিক্ষার্থী, এই লেন্সের কাজটা দেখো, আলোক রশ্মি কি করা, ছড়িয়ে দেওয়া। তাহলে লিখতে পারি এই লেন্সের কাজ হলো আলোক রশ্মিগুলো ছড়িয়ে দেওয়া। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, দেখো 3 নম্বর আমরা যদি বৈশিষ্ট্য লিখতে চাই তাহলে কি লিখবো? দেখো এই লেন্সটি যদি আমরা লক্ষ্য করি, দেখো এর ফোকাস কোথায় তৈরি হয়েছে, পেছনে তৈরি হয়েছে। তাহলে বলতে পারি এই লেন্সের ফোকাস তৈরি কোথায়, লেন্সের পেছনে। দেখো আরেকটা আমরা বলতে পারি, যেহেতু এই লেন্সে আলোক রশ্মি পড়ার পর ছড়িয়ে যায়, তাহলে আমরা বলতে পারি এই লেন্সের অপর নাম হচ্ছে অপসারী lens, কারণ অপসারণ কথার অর্থ হচ্ছে ছড়িয়ে পড়া। আর এই লেন্সটি কি করে, বড় জিনিসকে ছোট করে দেখায়। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আশা করি আজকের এই ক্লাসটির মাধ্যমে তোমরা উত্তল lens এবং অবতল lens সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়েছো। খুব সহজে আমি চেষ্টা করেছি তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের সামনে লেন্সের ক্ষমতা নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, একটু লক্ষ্য করো, আমি এখানে দুটি চিত্র এঁকে রেখেছি। দেখো দুটি লেন্সের চিত্র আমি এঁকে রেখেছি। একটু লক্ষ্য করলে তুমি দেখবে এই সি, সি মানে আলোক কেন্দ্র, এখানে হচ্ছে এফ, এফ মানে হচ্ছে প্রধান ফোকাস। এ সি থেকে মানে এই আলোক কেন্দ্র থেকে এই ফোকাসের দূরত্ব যতটুকু, এই আলোক কেন্দ্র থেকে এই ফোকাসের দূরত্ব তার থেকে কি বেশি। তাহলে আমরা এই ফোকাস দূরত্বকে ধরলাম 1 সেন্টিমিটার, আর এখানে ধরলাম আমরা 2 সেন্টিমিটার, আমরা ধরে নিলাম। এখন আমরা এই দুটি লেন্সের মাধ্যমে তোমাদেরকে অতি সহজে কিভাবে লেন্সের ক্ষমতা বের করতে হয় তা আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থী, একটু লক্ষ্য করো, এই লেন্সের ক্ষমতা সূত্রটি হচ্ছে P equal 1/F। তার মানে হচ্ছে P হচ্ছে ক্ষমতা, P হচ্ছে কি লেন্সের ক্ষমতা। তাহলে আমরা বলতে পারি P equal 1/F। F মানে হচ্ছে ফোকাস, প্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করো, ফোকাস কি দূরত্ব, আমরা বলতে পারি F মানে কি ফোকাস দূরত্ব।
এখন যদি আমরা কি করি, ফোকাস দূরত্ব দ্বারা এই 1কে আমরা কি করি, ভাগ করি, তাহলে আমরা নিঃসন্দেহে কি পাবো, lenser khomota পাবো। তাহলে lenser khomota একটু আমরা বের চেষ্টা করি বের করার। দেখো এখানে কত আছে, উপরে আছে 1, আমরা এখানে ফোকাস দূরত্ব কত ধরেছি 1, তো 1কে 1 দ্বারা ভাগ করলে কত হয়, ভাগফল 1 হয়। কত হয়, 1। আর এই lenser khomota একক হচ্ছে ক্যাপিটাল ডি, ডি মানে হচ্ছে ডায়াপ্টার, ডি থেকে আমরা কি বুঝবো, ডায়াপ্টার। lenser khomota একক হচ্ছে ডায়াপ্টার। তাহলে আমরা দ্বিতীয় ম্যাথটি করার একটু চেষ্টা করি। দেখো সুপ্রিয় শিক্ষার্থী, পি ইকুয়াল কত আমরা জানি 1 বাই এফ, 1 বাই কত এফ। তাহলে আমরা উপরে লিখবো 1 আর নিচে এখানে এফ আমরা কত ধরেছি, এফ ধরেছি কত 2, তাহলে আমরা 2 বসিয়ে দিব। আমরা জানি এককে যদি আমরা কি করি 2 দ্বারা ভাগ করি তাহলে কত হয়, 0.5 হয়। কত হয়, 0.5 ডায়াপ্টার। একটু লক্ষ্য করো, এখানে যে lenser khomota পেয়েছি তা হচ্ছে কত, 0.5 ডায়াপ্টার, আর এখানে কত পেয়েছি 1 ডায়াপ্টার। নিশ্চয় 0.5 থেকে 1 বেশি। তাহলে আমরা কি বুঝতে পারলাম, যে lenser ফোকাস দূরত্ব কম তার ক্ষমতা বেশি, আর যে lenser ফোকাস দূরত্ব বেশি তার ক্ষমতাটাই কম। তাহলে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারলাম যে lenser ফোকাস দূরত্ব কম তার ক্ষমতা কি বেশি, আর যে lenser ফোকাস দূরত্ব বেশি তার ক্ষমতা কি কম। কারণটা হচ্ছে এই lens কি করে আলোক রশ্মিগুলা দ্রুত সে একত্রিত করতে পারে, আর এই lens কি করে আলোক রশ্মিগুলো একত্রিত করে বটে, তবে তার একটু কি হয়, একটু সময় লাগে, এই জন্য এই lenser khomota কম আর lenser khomota কি বেশি। তাহলে আমরা কোথাও যদি এমসিকিউ আসে তাহলে আমরা চিত্র দেখে বলে দিতে পারবো কোন lenser khomota বেশি আর কোন lenser khomota কম। আমরা দেখব যে lenser ফোকাস দূরত্ব কম সেই lenser khomota বেশি, আর যে lenser ফোকাস দূরত্ব বেশি তার ক্ষমতা কম। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে, যাতে এরকমভাবে আমি নতুন নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে পারি এবং আমি ভিডিও করা মাত্রই যাতে তোমাদের ফোনে আমার ভিডিও নোটিফিকেশন চলে যায়। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।